আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের Natural Farming SPK মুফতি নেছার প্রাকৃতিক কৃষির এই যে দেখতে পাচ্ছেন মালটা, যে জমির বয়স 3 বছর, আলহামদুলিল্লাহ মালটার স্বাদ অতুলনীয়, সুস্বাদু মিষ্টি, ছোট বড় সকলের পছন্দের এবং ফ্রিজে রেখেও 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করে রস আলহামদুলিল্লাহ ভালো থাকে। মালটার এই খোসা দিয়ে এনজাইম বানানো যায়, যে এনজাইম দিয়ে ঘর মোছা, যত মোছার কাজ আছে করা যায়। আমাদের এই মালটা যেমন খাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ, খুব দারুণ মিষ্টি, বারবার নেওয়ার অনুরোধ করছেন কাস্টমার। পাশাপাশি এই খোসা দিয়ে আপনারা এনজাইম বানিয়ে উপকৃত হতে পারেন। এই প্রাকৃতিক মালটা পেতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন মুফতি নেছার। ধন্যবাদ।